হ্যালো হ্যালো, ওই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সামনে একটি নির্জন বন। এখানে মানুষের কোনো কোলাহল নেই। এখানে বসে আমি আমার প্রভুর নাম জপ করব। ভোম ভোম ভোলানাথ নামে ভোম ভোম ভোলানাথ নামে নামে নারায়ণ। তুমি প্রিয়, তুমি স্বর্গ, তুমি জগৎ প্রতিপালক। বসিলাম করিব ধ্যান, উঠব না বারো বর্ষ। যদি কেহ ভাঙ্গায় আমার ধ্যান, তাকে দিব আমি কঠিন অভিশাপ। ভোম ভোম ভোলানাথ নামে নামে নারায়ণ।
ওই দেখা
হ্যালো হ্যালো।
ওই দেখা যায় গভীর বন, ওখানে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ দেখবে না, কেউ শুনবে না আমার করুণ আর্তনাদ, কেউ আমার জন্যে এক ফোঁটা চোখের অশ্রু ফেলবে না। আমি আমি এখানে আমার প্রাণ বিসর্জন দেব। কি কে এখানে? সাড়া দাও, শব্দ দাও। কি সাড়া দেবে না, শব্দ দেবে না? তবে
আমার ওই বারো বৎসরে ধ্যান তুই দিলি ভঙ্গ করে, আমি তাকে দিলাম কঠিন অভিশাপ। বারো বৎসর পুত্রের জন্য করবি তুই হাহাকার।
পুত্র নেই মনিবর, পুত্র নেই। তোমার অভিশাপ বৃথা মনিবর, তোমার অভিশাপ বৃথা।
আমি আমি যে পুত্রহীন মনিবর।
হবে রে মানব, হবে, তোর পুত্র হবে,
হবে
কিন্তু তোর সেই পুত্রর পরমায়ু মাত্র বারো দিন।
না মনিবর, মনিবর, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। চাই না আমার পুত্র, আমি আমার পুত্র চাই না। বারো দিনের পুত্রকে, বারো দিনের পুত্রকে দিয়ে আমি কি করবো মনিবর? তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও, নইলে নইলে তুমি আমাকে একটা পথ দেখাও মনিবর।
আছে রে মানব, আছে, আর একটি পথ আছে।
আছে
যদি তোর ওই বারো দিনের পুত্রের সাথে ওই বারো বৎসরের কন্যার বিবাহ বন্ধন করতে পারিস, তবেই তার পুত্র বাঁচবে। আর শুধু তাই নয়,
তাই নয়?
ওই বিবাহ রাত্রেই তার পুত্র এবং পুত্র সহ নির্বাসন দিতে হবে।
না মনিবর, মনিবর, এই জ্বালা আমি কেমন করে সহ্য করবো মনিবর? হে পাক পরোয়ার দিগার, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও। মেহেরবান খোদা, মেহেরবান খোদা, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও। না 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 না, আমি এখনই প্রাসাদে ফিরে যাব। আমি জাহানারাকে গিয়ে সব খুলে বলবো। আমি যাচ্ছি জাহানারা।
না না না, আমি আর এখানে বসে আমার প্রভুর নাম আর জপ করব না। আমি এখনই চলে যাব অন্য কোনো স্থানে। হ্যাঁ,
শুধু দর্শকবৃন্দ, আজকের এই রঙিন রূপান যাত্রাপালায় মণিবরের অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের গ্রামেরই বাটসান্দার লুৎফর হোসেন তাকে একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
আসসালামু আলাইকুম। যে আমাকে একটি টাকা দিয়ে পুরস্কৃত করেছে তাকে জানাইলাম অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কত পথ জঙ্গল ঘুরে এলাম, তবু জাহাপানার কোনো সন্ধান আমি পেলাম না। তবে কি জাহাপানা রাজ্যে ফিরবে না? জাহাপানা যদি রাজ্যে না ফিরে আসে তাহলে আমার উপায় হবে কি খোদা? তাহলে তাহলে আমার এই জীবন আমি রাখবো না, আমার এই জীবন আমি ওই গঙ্গার জলে ভাসিয়ে দেব।
তাই করো জাহানারা, মরো মরো জাহানারা, তুমি মরো।
জাহাপানা, জাহাপানা, আপনি ফিরে এসেছেন জাহাপানা, আমি বড় খুশি হয়েছি জাহাপানা। এবার চলুন জাহাপানা, আমরা সুখে শান্তিতে এই রাজ্য পরিচালনা করি, চলুন।
জাহানারা,
বলুন।
আমার সন্তান ছিল না বলে লোকে আমাকে আট করে বলে ধিক্কার দিত, আমাকে আমাকে ঘৃণা করত।
বলেছে, করেছে
তাই মনের দুঃখে আমি আমার প্রাণ বিসর্জন দিতে গিয়েছিলাম।
জাহাপানা।
আমি আমি বনে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার এক মণিবরের সাথে সাক্ষাৎ হয়েছে জাহানারা।
কি হয়েছে? তারপরে কি হয়েছে জাহাপানা?
মণিবর কি বলেছে জানো?
কি বলেছে?
আমাদের আমাদের একটি সন্তান হবে জাহানারা।
আমাদের আমাদের সন্তান হবে, আমাদের সন্তান হবে জাহাপানা, আমাদের সন্তান হবে।
হ্যাঁ জাহানারা, মণিবর আরো কি বলেছে জানো?
আর কি বলেছে
মণিবর আর যেটা বলেছে আমি সেটা তোমাকে বলতে পারবো না, তুমি সইতে পারবে না।
জাহাপানা? যত বড় কথা হোক না কেন আমি সহ্য করব, আপনি বলুন
মণিবর কি বলেছে জানো?
কি বলেছে।
মণিবর বলেছে আমাদের সেই সন্তানের পরমায়ু হবে মাত্র বারো দিন।
না,
জাহানারা,
আমি চাই না এমন সন্তানের মা হতে, আমি চাই না জাহাপনা।
মণিবর মণিবর আর কি বলেছে জানো?
আর কি বলেছে?
মণিবর বলেছে আমাদের সেই সন্তানের বয়স বারো দিন পূর্ণ হওয়ার সাথে সাথে একটা বারো বছরের যুবতী কন্যার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে হবে।
বলেছে সাথে সাথে জাহাপনা, এ কি বলছেন জাহাপনা?
জাহানারা, শুধু তাই নয় মণিবর আরো কি বলেছে জান?
বলুন, তবে আর কি বলেছে?
মণিবর বলেছে সেই বিবাহের রাতে পুত্র এবং পুত্রবধূকে বারো বছরের জন্য ওই পেছনে দিতে।
হ্যাঁ, যাব না, যাব না, যাব না। আমি মা হয়ে আমার বুকের মানিককে আমি ওই বাণিজ্যে পাঠিয়ে দিয়ে কেমন করে থাকবো? যাব না, কেমন করে থাকবো?
সহ্য তোমাকে করতে হবে জাহানারা, সহ্য তোমাকে করতে হবে। তবু তো আমাদের আট করে নাম ঘুচে যাবে। তুমি মা হবে, আমি বাবা হব, আর এই নিয়াসপুরের শত সহস্র প্রজারও তো তুমি মা।
যাব না।
তাই তো মায়ের ধর্ম তার সন্তানের সুখ প্রার্থনা।
ঠিক আছে,
আমাদের এক সন্তানকে নির্বাসনে দিয়ে আমাদের শত সহস্র সন্তানকে তুমি বুকে টেনে নেবে, তাদেরকে কোলে নিয়ে তুমি তোমার মায়ের কর্তব্য পালন করবে।
দিয়ে যাব না। বেশ, যাব না, আমি তাই করবো। যাব না, আমি তাই করব। তবু তো আমাদের আট করে নামটা তো ঘুচে যাবে। চলুন জাহাপানা, এবার আপনি বিশ্রাম করবেন। শুন
আমি তাই যাচ্ছি জাহানারা, তুমি এখানে একটু অপেক্ষা করো।
জাহাপানা,
হ্যালো
আমি আমি এই সুসংবাদটা আমি প্রাসাদে দিয়ে তারপর আসছি।
তাই ঠিক আছে জাহাপানা, আসবেন জাহাপানা, আবার আসবেন।
আসছি জাহানারা, আসছি।
হ্যালো হ্যালো, কে গো তুমি দয়ার গো মা, যদি হবি আমার গো মা, আমায় কিছু খেতে দাও মা।
খেতে দেব, আমি তোকে খেতে দেব রে, আমি তোকে খেতে দেব।
তিন দিনেরই অনাহারে
ওরে কি বলছিস তুই?
আমায় কিছু খেতে দাও মা।
আমি আমি তোকে খেতে দেব, তুই আমার বুকে আয়, আমি তোকে।
তিন দিনেরই অনাহারে
বাবা
আমায় কিছু খেতে দাও মা।
আয় আমার বুকে আয়, আমি তোকে আমি তোকে
এই গো তুমি দয়া।
আয় বাবা আমার কাছে আয়। তুই কি বলছিস? আজ তিন দিন যাবত তুই না খেয়ে রয়েছিস? না না, এ হতে পারে না। তুই আমার সঙ্গে চল, আমি তোকে পেট ভরে খেতে দেব বাবা, আমি তোকে পেট ভরে খেতে দেব।
তাই চলুন।